আমি মরলে কি হবে, আমার দেশ একদিন স্বাধীন হবেই। শহীদ হওয়ার আগে এই কথাটি বলে গিয়েছিলেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, যিনি সাহিত্যে বাঘা যতীন নামেও পরিচিত। 1915 সালে ব্রিটিশ সরকারের আতঙ্ক, যার নাম শুনলেই ব্রিটিশ প্রশাসন একদম আতঙ্কে কেঁপে উঠত। কিন্তু কেন তিনি ব্রিটিশ প্রশাসনের দুঃস্বপ্ন হয়ে উঠলেন, চলুন তাই আমরা আজকে জেনে নিই। আজকে আমি চলে এসেছি কুষ্টিয়ার কুমারখালীর কয়া গ্রামে, যেখানে মূলত বাঘা যতীনের গ্রামের বাড়ি।
1879 সালের ৭ ডিসেম্বর
তিনি এইখানে জন্মগ্রহণ করেন। ছাত্র অবস্থায় তিনি স্বামী বিবেকানন্দের সান্নিধ্যে আসেন, সেখান থেকেই তিনি মূলত মূল অনুপ্রেরণা পান। কিন্তু তিনি বুঝে গিয়েছিলেন শুধু আধ্যাত্মিক শক্তি নয়, শারীরিক এবং মানসিক শক্তি দুইটাই প্রয়োজন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই সংগ্রামের জন্যে। তার বাঘা নামটা কোথা থেকে এসেছে? মূলত সুন্দরবনে একদিন তিনি রয়্যাল বেঙ্গল টাইগারের সামনে পড়েন। সেখানে সে খালি হাতে তার সাথে লড়াই করেন, তার হাতে কিছুই ছিল না। তিনি আঘাতপ্রাপ্ত হন, কিন্তু তাও তিনি বাঘকে হারিয়ে দেন। তার থেকেই তার নাম হয়ে যায় বাঘা যতীন। তবে তার আসল লড়াই ছিল ব্রিটিশদের সাথে। তিনি যুগান্তর দলের প্রধান বিপ্লবীদের একজন ছিলেন। তার লক্ষ্য ছিল সশস্ত্র বিপ্লবের মাধ্যমে ভারতকে স্বাধীন করা। এর জন্য তিনি প্রস্তুতিও নিয়ে নিয়েছিলেন জার্মানি থেকে অস্ত্র আনানোর। এজন্য ব্রিটিশ সরকার তাকে নির্মূল করতে একদম মরিয়া হয়ে পড়েন। এরপরে হয় বালেশ্বর যুদ্ধ। 1915 সালে বালেশ্বরে একটা যুদ্ধ হয়, যেখানে মূলত 5 জন বিপ্লবীদের বিরুদ্ধে ছিল শয়ে শয়ে সৈনিক। সেখানে তিনি গুলিবিদ্ধ হন। 75 মিনিটের যুদ্ধেও তিনি আত্মসমর্পণ করেননি। এরপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে 10 সেপ্টেম্বর 1915 সালে মৃত্যুবরণ করেন। হাসপাতালে তার শেষ কথা ছিল, আমার দেশ একদিন স্বাধীন হবেই। আজও তার সাহস, আত্মত্যাগ, দেশপ্রেম আমাদের উদ্বুদ্ধ করে। তিনি শুধু একজন বিপ্লবী নন, তিনি ছিলেন কিংবদন্তি। এখানে এসে যা জানতে পারলাম, এখানে তার বাসাবাড়ি বা অন্য কোনো স্থাপনা নাই, তাই সবকিছুই ভঙ্গুর হয়ে গেছে বা দখল হয়ে গেছে। শুধু তার একটা স্মৃতিস্তম্ভ রাখা হয়েছে এইখানেই বলে আশেপাশে তার জায়গা টাগা ছিল। কিন্তু তিনি আসলেই ছিলেন ব্রিটিশ বিদ্রোহের একজন সাহসী সৈনিক। এখানে পাশে হচ্ছে স্কুল, একটু ভেতরের দিকে গেলে হচ্ছে তার বাসাটা। এই স্কুলের নাম হচ্ছে কয়া মহাবিদ্যালয়। জায়গাটার বলে নাম পরিবর্তন হবে, বাঘা যতীন মহাবিদ্যালয় হবে। তাছাড়া এই মূর্তিটাই কিছুদিন আগে একটা সমস্যা মতো হয়েছিল, আমি আশেপাশের লোকজনের কাছ থেকে শুনতে পারছিলাম, একটু ভাঙাভাঙি জাতীয়, যদিও পরে জিনিসটা ঠিক করে ফেলা হয়েছে, এখন আর কি কোনো সমস্যা নাই। পরে এখানে অনেক ডিসিএসপি সহ ইন্ডিয়ার অনেকজন আসছিল। তারপরে চিন্তা করা হয়েছে যে কয়া মহাবিদ্যালয় যেই নামটা আছে এইটা চেঞ্জ করতে একটু কাঠখড় পোড়ানো লাগবে, কিন্তু এর নাম পরিবর্তন হয়ে বাঘা যতীন নাম হবে। যাই হোক, টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের কোনো ভিডিওতে শীঘ্রই।